আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত হবে, অর্থাৎ তোমাদের হাতে সময় অনেক কম। তোমাদের প্রস্তুতি সহজ করার জন্য হচ্ছে শিক্ষা বোর্ড থেকে তোমাদের একটি সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশিত হয়েছে। সেই সিলেবাসের হচ্ছে ইতিমধ্যে আমরা এই বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি, গণিত, আইসিটি, তোমরা যারা আর্টস, কমার্স, সায়েন্স নিয়েছো তোমাদের সেই সাবজেক্টগুলি হচ্ছে আমরা ভিডিও তৈরি করে দিয়েছি। তোমাদের কোন কোন বই থেকে কোন কোন প্রশ্ন আসবে এবং কোন চ্যাপ্টারগুলো রয়েছে সেগুলো হচ্ছে আমরা দিয়েছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমার তোমরা যারা হচ্ছে আর্টস এবং কমার্স নিয়েছো, যারা কৃষি শিক্ষার সাবজেক্টটি নিয়েছো, কৃষি শিক্ষা বই থেকে কোন কোন অধ্যায় থেকে তোমাদের এসএসসিতে প্রশ্ন প্রণয়ন করা হবে সেই কৃষি শিক্ষার বইটি নিয়ে হচ্ছে আজকে আমরা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, বিষয়ের নাম আছে কৃষি শিক্ষা, বিষয় কোড একশো চৌত্রিশ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, বিষয়ের নাম হচ্ছে কৃষি শিক্ষা, বিষয় কোড একশো চৌত্রিশ এবং তোমার পূর্ণ নম্বর হচ্ছে একশো, যার মধ্যে হচ্ছে তোমাকে পঁচাত্তর হচ্ছে তোমাদের পরীক্ষা অংশগ্রহণ করতে হবে, আর পঁচিশ তোমাদের স্কুল থেকে তোমাদের স্যাররা দিয়ে দিবে। তার মানে তোমাদের বোর্ড পরীক্ষা হচ্ছে পঁচাত্তর নম্বরের পরীক্ষা তোমাদেরকে অংশগ্রহণ করতে হবে, আর পঁচিশ তোমাদেরকে বোনাস হিসেবে কি স্যাররা দিয়ে দিবে। এই টোটাল হচ্ছে একশো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এসএসসি পরীক্ষায় থাকবে হচ্ছে তোমাদের বইয়ের প্রথম অধ্যায় থেকে থাকবে কৃষি প্রযুক্তি, এই অধ্যায়টি রয়েছে তোমাদের এখানে প্রথম থেকে ষষ্ঠ পরিচ্ছেদ পর্যন্ত রয়েছে। এবং এরপরে থাকবে তোমাদের দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় রয়েছে হচ্ছে কৃষি উপকরণ, কৃষি উপকরণ এই অধ্যায়টি রয়েছে তোমাদের এখানে থাকবে হচ্ছে প্রথম পরিচ্ছেদ, তারপরে প্রথম পরিচ্ছেদ রয়েছে, দ্বিতীয় পরিচ্ছেদ, এরপর রয়েছে তৃতীয়, এরপর রয়েছে তোমাদের চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম পরিচ্ছেদ তোমাদের রয়েছে। কোন কোন পরিচ্ছেদে কোন কোন চ্যাপ্টারগুলো রয়েছে তোমরা একটু দেখে নিবে। এরপর তোমাদের থাকবে হচ্ছে চতুর্থ অধ্যায় থেকে কৃষি উৎপাদন, এই অধ্যায়টি সম্পূর্ণ না থেকে তোমাদের আংশিক অংশ থাকবে। কৃষি উৎপাদনে তোমাদের প্রথম, তৃতীয়, তারপর পঞ্চম, ষষ্ঠ, অষ্টম পরিচ্ছেদ রয়েছে। এই হচ্ছে তোমাদের এসএসসি পরীক্ষার। এরপর তোমার থাকবে হচ্ছে পঞ্চম অধ্যায় বনায়ন, বনায়নে থাকবে সম্পূর্ণ অধ্যায় না থেকে থাকবে তোমাদের হচ্ছে আংশিক, যেমন প্রথম পরিচ্ছেদ, দ্বিতীয়, তারপর চতুর্থ পরিচ্ছেদ থাকবে এবং তোমাদের থাকবে হচ্ছে পঞ্চম পরিচ্ছেদ, পঞ্চম পরিচ্ছেদ পর্যন্ত তোমাদের থাকবে অধ্যায়, তোমাদের পঞ্চম অধ্যায় থেকে এইগুলো হচ্ছে তোমাদের থাকবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এসএসসি পরীক্ষায় প্রশ্ন এই অধ্যায়গুলো থেকে করা হবে। আশা করি তোমরা এই অধ্যায় থেকে ভালোভাবে প্রিপারেশন নেবে। তোমাদের পরীক্ষা হবে পঁচাত্তর মার্কে এবং পঁচিশ হচ্ছে তোমাদেরকে স্যাররা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কৃষি শিক্ষা, কৃষি শিক্ষা থাকবে হচ্ছে তোমাদের প্রতিটি এখানে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, কৃষি সবই একই।
প্রতিটি বিষয়ে তত্ত্বীয় অংশের জন্য পঁচাত্তর নম্বর, ব্যবহারিক অংশের জন্য পঁচিশ নম্বর থাকবে। তত্ত্বীয় বলতে তোমাকে পরীক্ষায় যেটা অংশগ্রহণ করতে হবে, আনসার করতে হবে। সৃজনশীল প্রশ্নের জন্য চল্লিশ নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য হচ্ছে দশ নম্বর এবং এমসিকিউর জন্য হচ্ছে পঁচিশ নম্বর। এই হচ্ছে টোটাল পঁচাত্তর। অর্থাৎ এক একটা সৃজনশীলের নাম্বার হচ্ছে দশ করে এবং তোমার সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর হচ্ছে দুই করে, এমসিকিউ হচ্ছে এক করে। ষাটটি সৃজনশীল প্রশ্ন থাকবে, চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। ষাটটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে এবং পঁচিশটি নৈর্ব্যক্তিক থাকবে। বাকি পঁচিশ হচ্ছে তোমাদেরকে স্যাররা দিয়ে দিবেন। এই হচ্ছে তোমাদের কৃষি শিক্ষার সাবজেক্টটি। তোমাদের এসএসসি পরীক্ষায় কি কি থাকবে, কিভাবে থাকবে, কোন কোন অধ্যায়গুলো থাকবে সেগুলো আমরা দিয়ে দিলাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এসএসসি পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা রইল এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।